পুজোর আগেই দুর্যোগ আসছে বাংলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ষষ্ঠীর পরেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। মূলত নিম্নচাপের প্রভাবে সেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তবে আগামী 2 তারিখ বুধবার থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 তারিখ নাগাদ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের আপনার কলকাতা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, এছাড়া আপনার এদিকে নদিয়া, মুর্শিদাবাদ অর্থাৎ বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু আগামী 2 তারিখ নাগাদ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার খুলনা, বরিশাল আর এদিকে আপনার চট্টগ্রাম, ঢাকা এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমাদের ত্রিপুরা আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, আর বৃষ্টি কিন্তু বেশ কয়েকদিন চলবে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে যদি আমরা সবার প্রথমে লক্ষ্য করি যে এই মুহূর্তে আপনার উপগ্রহ চিত্র কি বলছে, তারপরে আমরা উইন্ডির আপডেট এবং আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে এই মুহূর্তে যেটা উপগ্রহ চিত্র আপনার বলছে, তো আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আংশিক মেঘলা রয়েছে আকাশ। তবে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। আর এদিকে আপনার রয়েছে, এদিকে আপনার এই অঞ্চলে অর্থাৎ আপনার দুর্গাপুর, বর্ধমান, কাটোয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদের কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মালদাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মেঘলা আকাশ থাকছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত আকাশ সেভাবে মেঘ নেই, মোটামুটি পরিষ্কারই থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আর আমাদের এদিকে ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তবে খুলনা, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, আর এই মেঘ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকছে।
তো এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে আগামীকাল মঙ্গলবার সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি মোটামুটি দক্ষিণবঙ্গের আকাশ সেভাবে মেঘ নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আংশিক মেঘলা থাকলেও সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই 5টার দিকে। আর এদিকে আপনার 6টা 7টা সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার 10টা 11টার দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার এদিকে মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, এগুলোতে মোটামুটি আপনার আংশিক মেঘলা থাকবে আকাশ। আর বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকবে, ত্রিপুরার ক্ষেত্রেও একই পরিস্থিতি। আমরা যদি 11টা 12টা নাগাদ লক্ষ্য করি সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে। আর বুধবার আপনার 2 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে 8টা 9টার দিকে একটু গভীরভাবেই মেঘলা থাকবে আকাশ সকাল থেকে, মানে 2 তারিখের দিকে কিন্তু বাংলায় দুর্যোগ সব থেকে বেশি থাকবে, শুরু হবে আর কি। তো 2 তারিখ প্রায় সারাদিনই বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বৃহস্পতিবার 3 তারিখের দিকেও কিন্তু আপনার মেঘলা আকাশ থাকতে চলেছে। আর সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে আকাশ তো মেঘলাই থাকছে 2, 3, 4, 5 তারিখ। বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে বৃষ্টিরও ব্যাপক প্রভাব একটা থাকতে চলেছে বাংলায়। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গলবার 1 তারিখের ক্ষেত্রে বৃষ্টি বেশ ভালোই হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপনার এদিকে কলকাতা আর এদিকে বিশেষ করে বাংলাদেশ লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে সেগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুরের দিকে। এছাড়া আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান সর্বত্র কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুরের দিকে, যদিও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর বিকেলের দিকে আপনার কলকাতা সহ বাংলাদেশ লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে, বিশেষ করে আপনার নদিয়া এবং উত্তর 24 পরগনার কিছু অংশ, এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। এছাড়া বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহীর কিছু অংশ, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার আপনার 2 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল থেকেই কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনার সকালের দিকে যেটা বৃষ্টি হচ্ছে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা এই অঞ্চলগুলিতে কিন্তু সকালের দিকে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
তবে বিকেলের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাবে, সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 3 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। আপাতত উত্তর সহ দক্ষিণবঙ্গে সেভাবে আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টির তীব্রতা কিছুটা কমবে। তবে 2 তারিখ মানে বুধবার দিন কিন্তু বৃষ্টির তীব্রতা বেশ খানিকটা থাকবে। শুক্রবার 4 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, সেভাবে আপাতত ভারী বৃষ্টি নেই। শনিবার 5 তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রায় কতটা কী পরিবর্তন হবে, তো তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা থাকতে পারে আপনার 30-এর কাছাকাছি, 30 31 এরকম থাকবে। আর উত্তরের জেলাগুলিতেও কিন্তু 30-এর কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।